আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে আমরা জানিয়ে দেবো অ্যাডস অন রিলসের মনিটাইজেশন কীভাবে পাবেন। অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পাওয়ার জন্য কয়টি শর্ত রয়েছে। দেখুন, আমাদের এখানে চলে আসলাম অ্যাডস অন রিলসে। অ্যাডস অন রিলসে আসার পরে অ্যাডস অন রিলসে আসার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাডস অন রিলসটিতে তালা রয়েছে। তো অ্যাডস অন রিলসে যেহেতু তালা রয়েছে, সেহেতু তালা খোলা ছাড়া আমাদেরকে কোনোভাবে অ্যাডস অন রিলস আসবে না। অ্যাডস অন রিলস যদি না আসে তাহলে আমরা কি করব, চলুন আমরা দেখে নেওয়া যাক। দেখে নেওয়া যাক তাহলে আমরা কি করতে পারি। আমরা এখন চলে যাব ব্যাকে। ব্যাকে যাওয়ার পর আমরা প্রফেশনাল বোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করার পর আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাব। স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে যখন আমরা নিচের দিকে যাচ্ছি তখন দেখতে পাবেন আমরা নিচের দিকে যাচ্ছি, এখানে রয়েছে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট রয়েছে। অ্যাচিভমেন্টের এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সপ্লোর লেভেল ওয়ান এবং উডরিজম। আমরা অ্যাচিভমেন্টের এখানে সি অলে ক্লিক করবো। সি অলে ক্লিক করার পর দেখতে পাচ্ছি রিলস। আমরা আবারও রিলসে ট্যাপ দিলাম, আবারও রিলসে ট্যাপ দিব। রিলসে ট্যাপ দেওয়া ট্যাপ দেওয়ার পর আমরা কত নম্বরে রয়েছি সেটা দেখতে পাবো। দেখেন আমাদের এখানে অ্যাডস অন রিলস পাওয়ার জন্য যতগুলো শর্ত রয়েছে, মোট ষোলোটি শর্ত রয়েছে, তার মধ্যে এগারোটি শর্ত আমরা পূরণ করেছি। এগারোটি শর্ত পূরণ করার পর পরও আমাদেরকে অ্যাডস অন রিলস দেবে না, যেহেতু আমাদেরকে ষোলোটি শর্ত পূরণ করতে হবে। এখানে এক দুই করে প্রত্যেকটাতে চারটি করে শর্ত ছিল, আমরা এগারোটি শর্ত পূরণ করতে পেরেছি, আর মাত্র রয়েছে পাঁচটি শর্ত। এই পাঁচটি শর্ত পূরণ করলেই আমরা অ্যাডস অন রিলসের জন্য মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো এবং অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পেয়ে যাব। চলুন দেখে নেওয়া যাক অ্যাডস অন রিলসের কীভাবে আপনারা আপলোড করবেন অ্যাডস অন রিলস। দেখেন এখানে এক one K, two K, three K রয়েছে। আপনারা যখন আপনারা যখন রিলস আপলোড করবেন তখন থ্রি কেতে আপলোড করবেন। থ্রি কেতে আপলোড করলে আপনি পেয়ে যাবেন তিন হাজার পর তিন হাজার ফলোয়ার্স, তিন হাজার তিন হাজার ভিউ আপনি এমনিতেই পেয়ে যাবেন যখন আপনি থ্রি কেতে অ্যাডস অন রিলস আপলোড করবেন। অ্যাডস অন রিলস পাওয়ার জন্য এই শর্তগুলো আপনাকে পূরণ করতে হবে। ষোলোটি শর্ত রয়েছে, তার মধ্যে সবগুলো শর্ত পূরণ করার পরেই facebook কোম্পানি আপনাকে এই মনিটাইজেশনটি দিয়ে দেবে। মনিটাইজেশনটি পাওয়ার জন্য অ্যাডস অন রিলসে নিয়মিত কাজ করতে থাকুন এবং নিয়মিত ভিডিও আপলোড করুন। এরপর রয়েছে লেভেল। লেভেলের মধ্যে রয়েছে দেখেন কি রয়েছে, উইকলি চ্যালেঞ্জ আমার grow up twenty five new followers, মানে আমার পঁচিশটি ফলোয়ার পূরণ করতে হবে। সময় রয়েছে চার দিন, চার দিনের মধ্যে আমাকে পঁচিশটি ফলোয়ার নিয়ে আসতে হবে। Create eight new public post, আটটি পাবলিক পোস্ট আমার পোস্ট আমার রয়েছে। রিপ্লাই বারো কমেন্ট, কমেন্টগুলোর উত্তর আমি দিয়ে দিয়েছি। সো আমাকে এখন চার দিনের মধ্যে আমাকে পঁচিশটি ফলোয়ার নিয়ে আসতে হবে। পঁচিশটি ফলোয়ার নিয়ে আসলে আমি আরও একটি আরও একটি ধাপ এগিয়ে যাব। এভাবে আসলে অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পাবেন। আর বর্তমান সময়ের জন্য অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে ছোটো ছোটো ভিডিও দিয়ে আপনি ছোটো ছোটো ভিডিও দিয়ে আপনি আর্ন করতে পারতেছেন। তো আজকের মতো আজকে এখান পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।